বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সাথে আছে আমি Sheikh Shipon. আজকে আমি আপনাদের দেখাবো বরিশাল থেকে আপনারা কিভাবে লঞ্চে করে ঢাকায় যাবেন এবং কত টাকা খরচ হবে এবং লঞ্চের মাধ্যমে কিভাবে আপনারা যাবেন বা কোথায় যাবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো সবাইকে বরিশাল লঞ্চ ঘাট থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি আসি আজ বরিশাল লঞ্চ ঘাট, এখান থেকে আমি ঢাকা যাব। তো সব কিছু আপনার ভিডিওর মাধ্যমেই দেখাবো। সবাই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। তো গাইস, আর কথা নাই, ভিডিওতে চলে যাব। তো গাইস, বরিশালে লঞ্চ ঘাটে প্রবেশ করতে 10 টাকা ফি লাগে। তো আমি এখান দিয়ে একটা টোকেন নিলাম, এটা হলো আমার টোকেন। আমি এখন লঞ্চ ঘাটের দিকে যাব। তো আমার টোকেনটাই যে ভাই এখান থেকে ছিঁড়ে দিল। তো গাইস, ফাইনালি আমি চলে আসছি লঞ্চ ঘাটে, যে লঞ্চের কাছে। তো আমি এখনো টিকিট কাটি নাই, এখন ভিতরে যাব, দেখবো যে এখান থেকে ঢাকার টিকিট কত টাকা। তো গাইস, আমি বরিশাল থেকে কখনো লঞ্চে ঢাকা যাই নাই, এটাই আমার ফার্স্ট। তো ভাই, আপনাদের লঞ্চের ভাড়া কেমন কেমন একটু বলেন তো।
আমাদের লঞ্চের ভাড়া নিচের ডেকে হলো 300 করে,
জোরে। নিচে 300 আর সুপা
সোফা হলো মূলত 500 করে, কিন্তু আজকে কোম্পানি কমাই দিয়েছে দেখে 300 করে ডেকের ভাড়া সোফা। সিঙ্গেল জি
ডেকের ভাড়ায় সোফা 500 ছিল, 200 কোম্পানি ছাড় দিয়েছে, এজন্য আজকে 300। আর কেবিন?
কেবিন হচ্ছে সিঙ্গেল হচ্ছে 1000 টাকা, ডাবল কেবিন হচ্ছে 2000 টাকা, ফ্যামিলি কেবিন হচ্ছে 2500 টাকা, আর ভিআইপি কেবিন হলো 5000 এবং 6000 টাকা।
তো আমরা সবকিছু বিস্তারিত লঞ্চের মধ্যে যাই দেখবো, তো সবাই ভিডিওর সাথে থাকবেন। তো ফাইনালি আমি লঞ্চের মধ্যে প্রবেশ করলাম, কারণ মনে হচ্ছে যেন কোনো একটা রাজপ্রাসাদে চলে আসছি। এটা রাজপ্রাসাদের মতনই একটা ভিউটা কি দেখেন, একেবারে অস্থির একটা ভিউ। তো আমি আগে কখনো লঞ্চে এভাবে আমি কখনো চড়ি নাই, এটাই আমার ফার্স্ট।
তো সবকিছুই আপনাদের আজকে বিস্তারিত আমি দেখাবো ভিডিওর মাধ্যমে, কত টাকা খরচ হলো বরিশাল থেকে ঢাকা লঞ্চে যাইতে, তো সব দেখাবো। প্রিয় দর্শক, আমরা এই শুভরাজ লঞ্চে ওঠার পরে এটা হলো শুভরাজ 9।
জি,
তো আমরা এখানকার স্টাফের কাছ থেকে কিছু জানবো আসলে এই লঞ্চে কতজন যাত্রী নেওয়া যায়,
এটা আমরা ঈদের সময় 3000 4000 পর্যন্ত নেওয়া যায়, কিন্তু আপনার না না সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আর এই বরিশাল থেকে আপনার ঢাকা যাইতে কয় ঘন্টা লাগবে?
আমরা 9টায় ছাড়ি, 5টা 5:30 দিয়ে চলে যাই ঢাকা।
একেবারে অ্যাকুরেট 9টা ছাড়েন, একবারে ফিক্সড।
9টায় ছাড়ি, ঠিক 9টা, হয়তো বা দেখা যায় আপনার ভিড় থাকলে, বেশি চাপ থাকলে হাইয়েস্ট 10 মিনিট লেট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দেখা যায় বিয়ে বিঘে শেষ থাকে, আসতে লেট হলে 5-10 মিনিট লেট হয়।
জি জি জি। তো আমি ফাইনালি আপনাদের একটু ঘুরাইয়া দেখাই আসলে জি লঞ্চের পরিবেশটা খুবই একটা ভালো। এই যে এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমগুলো খুবই সুন্দর, ভিতরে একেবারে টাইলস। এই জায়গায় আপনার বেসিং আছে, আপনারা চাইলে এখান থেকে হাত মুখ ধুইতে পারেন। একেবারে সবকিছু খুবই সুন্দর, লঞ্চের পরিবেশটা খুবই ভালো। আর বাইরের ওয়েদারটা একটু দেখুন, ভিউটা কি একেবারে, মানে এক কথায় সবকিছু মিলে একেবারে বিউটিফুল। আমি এখন লঞ্চের উপরে যাব, সেটাও আপনাদের দেখাবো। তো সবকিছু মিলে লঞ্চটা আসলে খুবই সুন্দর, অনেক বড়, প্রায় 4000-5000 যাত্রী নিয়ে লঞ্চটা যাইতে পারে। ভাইয়া উপরে যাওয়ার এপাশ দিয়ে। তো আসলে আমি একটু উপরে যাব, উপরের ভিউটা নেওয়ার জন্য। ভিডিওর সাথে সবাই থাকবে। প্রচুর মানুষ লঞ্চে ঢাকা যায়, তো এটাই বোধহয় উপরে যাওয়ার জন্য। পরিবেশটা একেবারেই বিউটিফুল, খুবই সুন্দর। আসলে এত কম টাকায় এত সুন্দর ভ্রমণ মানে ভাগ্যের ব্যাপার। খুবই ভালো ওয়েদারটা আপনাদের দেখাই একটু। তো গাইস পরিবেশটা দেখেন, একেবারে খুব সুন্দর। এখানে এই যে জাহাজের যারা নাবিক তারা চালায়, এই যে এখানে যে জাহাজের যে নাবিক সে এখানেই থাকে, এক কথায় মাস্টার বলে জাহাজের। আসলে এখান থেকেই সে নিয়ন্ত্রণ করে বা সবকিছু দেখে। খুবই ভালো একটা পরিবেশ, খুবই ভালো লাগলো। আসলে এটাই আমার প্রথম লঞ্চে, আমি আগে কখনো উঠিনি, এটাই আমার ফার্স্ট। তো এটাই আমার লঞ্চের প্রথম ভ্রমণ। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন।
তো গাইস, আমার পিছে আরেকটা লঞ্চ, এটা হয়তো 9টায় ছাড়বে, এটা হলো সুরভি 7। আর আমরা আছি শুভরাজ 9-তে। আসলে লঞ্চ ঘাটটা একেবারে অসাধারণ একটা ঘাট, বরিশালের লঞ্চ ঘাট। আসলে এখানে আসার পর খুবই ভালো লাগলো, কারণ ভিউটা একেবারে অসাধারণ একটা ভিউ। শত শত এখানে লঞ্চ রয়েছে। এরা মানে 9টা থেকে সাড়ে হয়তো ভোর 5টা বা 5:30টাতে ঢাকা পৌঁছায়। তো আমি আসছি বরিশালে, আমার আসতে 2টা বাজে বেলা। তো আমি আরেকটু কাজ ছিল, সেটা সারার পরে আমি আসলাম এখানে। তো টিকিটের মূল্য 300 টাকা। আমি যে জায়গা আসছি সেটা হলো 500 টাকা সুপা, কিন্তু আজকে কোম্পানি 200 টাকা ডিসকাউন্ট করছে, সেজন্য টিকিটের মূল্য 300 টাকা। তো সেটাও আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন।
তো গাইস, আপনারা চাইলে এভাবে নিচে এরকম শুয়ে যাইতে পারেন, কারণ এরকম শুয়ে গেলেও আপনার 300 টাকা ভাড়া লাগবে। এবং আপনার যদি সোফায় যান, সোফাতেও আজকের জন্য 300 টাকা, কিন্তু আজকের পরে থেকে 500 টাকা সোফাতে। এইভাবে তারা যাবে সারা রাত, এইভাবে কেউ ঘুমাবে, কেউ উঠবে, কেউ বসবে। এটাই হলো এই লঞ্চের সিস্টেম। তো আমাদের লঞ্চটা চলতে চলতে এই লঞ্চের সাথে সংঘর্ষ হয়ে গেছে, তবে কোনো রকম কোনো সমস্যা হয়নি, কারণ একটা স্লো যাচ্ছিল আর একটা খুব স্পিডে যাচ্ছিল, এজন্য দুইটাই সংঘর্ষ হয়ে গেছে।
তো গাইস ফাইনালি আমরা 9 ঘন্টা জার্নি করার পরে চলে আসলাম সদরঘাট। এটা হলো সদরঘাট লঞ্চ টার্মিনাল। আমি আপনাদের একটু দেখাই। এটা হলো আমার লঞ্চ, আর এটা হলো সদরঘাট টার্মিনাল। তো লঞ্চ থেকে যখন বেরোবেন ফাইনালি টিকিট এরকম হাতে রাখতে হবে, না হলে আপনার আবার নতুন করে টিকিট কাটতে হবে। অবশ্যই টিকিটটা হাতে রাখবেন।
ধন্যবাদ।
তো গাইস আজকে শেষ হলো আমার বরিশাল থেকে ঢাকা লঞ্চে আসা। তো আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি যেন ভালো ভালো এরকম কন্টেন্ট দিতে পারি অবশ্যই কমেন্টে আপনি জানাবেন।